বাবার ফলের দোকান, মাঝে মধ্যে বাবাকে সাহায্য করতে দোকানে গিয়ে বসতে হয় সম্রাটকে, কারণ সংসারে বড়ই অভাব। তবুও সেই অভাবকে সঙ্গী করে উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য পেল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধার সম্রাট সরকার। তার প্রাপ্ত নম্বর 459। সম্রাটের বাবার চ্যাংরাবান্ধা দোকানে একটি ছোট্ট ফলের দোকান রয়েছে। সেই দোকান চালিয়ে যা আয় হয় তা দিয়ে কোনো মতে সংসার চলে। যদিও পরিবারের অভাব সম্রাটের মেধার কাছে হার মানে। উচ্চ মাধ্যমিকে ভালো ফল করে তাক লাগিয়ে দেয় সে। সম্রাটের এই সাফল্যে খুশি বাবা মা সহ পরিবারের লোকেরা। ভবিষ্যতে WBCS officer হতে যাওয়া সম্রাটের উচ্চশিক্ষার খরচ কীভাবে বহন করবে তা নিয়ে চিন্তায় গোটা পরিবার।
বলতে আমি তেমনভাবে পড়তাম না, ব্রেক নিয়ে নিয়ে পড়তাম। বেশিরভাগ আমি রাতেই পড়াশোনা করতাম, দিনের বেলা আমি আদার্স বিভিন্ন জিনিস করতাম, লাইক আর্ট, তারপর ডিবেট, বিভিন্ন কবিতা, গল্প, এসব লেখালেখি, এইসব জাতীয় জিনিসপত্র।
কি করতা দিনের বেলা? টিউশন কয়জন ছিল?
টিউশন পলিটিক্যাল সায়েন্স আর এডুকেশনের জন্য একজন স্যার ছিল, হিস্ট্রি যদি অপশনাল ছিল, হিস্ট্রি আর বাংলার জন্য একজন স্যার ছিল, ইংলিশের জন্য ডিফারেন্ট টিচার আর জিওগ্রাফির জন্য ডিফারেন্ট টিচার।
তোমার বাবা মা কি করে?
বাবার ফলের দোকান আছে।
তোমার কয় ভাই বোন?
আমি একাই।
আর তুমি এই যে এত নম্বর পাইলা, এত কষ্ট করে, তোমার কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগছে।
আগামী দিন তুমি কি হতে চাও?
আফটার গ্র্যাজুয়েশন আমি WBCS এ ট্রাই করতে চাই।
WBCS করতে চাও?
হ্যাঁ।
তা এখন নেক্সট তোমার পড়াশোনা কোথায় করবা?
ইচ্ছে আছে যদি যাদবপুর ইউনিভার্সিটিতে হয় তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে। আর যদি by any chance Jadavpur university possible না হয়, কারণ কি যেহেতু আমি আমার মা বাবার একমাত্র ছেলে, তো সেই জন্য বাইরে রেখে পড়াশোনা করানোর ব্যাপারটা আমাদের মা বাবার তুলনামূলক আপত্তি রয়েছে, তো সেই জন্য আমাদের কোচবিহার ABN শীল কলেজের কথা ভাবছি।
আচ্ছা, এমনি কি তুমিও বাবার সাথে কাজ করতা?
হ্যাঁ, মাঝে সাঝে যদি যখন প্রয়োজন হতো অবশ্যই আসতাম। দুপুরে যখন বাবা খেতে যেত অবশ্যই আসতাম।
মেখলিগঞ্জ থেকে গৌতম সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।